আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। অপরাধীদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় তেলে বেগুনে জ্বলে উঠেছে সিনিয়র সাংবাদিকের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করছে আগের সেই হুমকিদাতারা। দিনাজপুরের বোচাগঞ্জে শিবির কর্মী পরিচয় এক সিনিয়র সাংবাদিককে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গত পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিটের মধ্যে মোবাইল ফোনে এই হুমকি দেন শফিকুল ইসলাম নামে এক ব্যক্তি। তিনি নিজেকে শিবির কর্মী বলে পরিচয় দেন। হুমকির শিকার সাংবাদিক হলেন দৈনিক যায়যায়কাল এর দিনাজপুর জেলা প্রতিনিধি খান মোহাম্মদ আহমজিদ। সাংবাদিক মজিদ জানান, ফোনে তাকে বোচাগঞ্জ ছাড়ার হুমকি দেওয়া হয় এবং প্রাণে মেরে ফেলার ভয়ভীতি প্রদর্শন করা হয়। জানা গেছে, অভিযুক্ত শফিকুল ইসলাম আইডিয়াল মাদ্রাসার শিক্ষকতা করেন এবং মাস্টারপাড়া রোডে অবসরপ্রাপ্ত এক আর্মি সদস্যের বাড়ি পাঁচ বছরের জন্য ভাড়া নিয়ে বসবাস করছিলেন। সেই বাড়ির অংশবিশেষ তিন কন্যা, দুই ছেলে ও স্ত্রীসহ ভাড়া নিয়ে থাকতেন সাংবাদিক আহমজিদ। বাড়ির পরিবেশ উত্তপ্ত হওয়ার অন্যতম কারণ ছিল উপরতলার ভাড়াটিয়া মোহাম্মদ সাগর, যিনি একটি সিগারেট কোম্পানির এসআর সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেন। গত কয়েক মাস ধরে তার বিশে জুলাই দুই হাজার পঁচিশে এক অপরিচিত এক যুবতী নারী আনুমানিক বিকাল চারটার দিকে উপরতলার ভাড়াটিয়ার ঘর থেকে বের হতে দেখা যায়। প্রায় গভীর রাতে বোরখা পরিয়ে বাইরের মেয়েদের এনে দেহ ব্যবসা করাই অনৈতিক কর্মকাণ্ডের সন্দেহ এবং বিভিন্ন অভিযোগকে কেন্দ্র করে বাড়িতে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করে। উপরতলার ভাড়াটিয়া মোহাম্মদ সাগরের সাথে একবার কথা কাটাকাটির পর বিভিন্ন একতরফা অভিযোগ যায় শফিকুল ইসলাম, সাজ্জাদ এবং বাড়ির মালিকের কাছে। এরপরই তিনি সাংবাদিক মজিদকে তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশে বাড়ি ছাড়ার নোটিশ দেখান। অভিযোগ অনুযায়ী, উপরের ভাড়াটিয়াকে রেখে শুধুমাত্র সাংবাদিককেই বাড়ি ছাড়তে বলা হয়। ফলে পঁচিশে নভেম্বর সাংবাদিক মজিদ নিজ ইচ্ছায় বাড়ি ছাড়লেও ঘরে থাকা দুইটি খাটসহ প্রায় বারো হাজার টাকার সম্পদ ফেরত পাননি বলে অভিযোগ করেন। হুমকি পাওয়ার পর সাংবাদিক মজিদ বারবার ফোনে শফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। এমনকি আইডিয়াল মাদ্রাসার অফিসেও গিয়ে তাকে পাওয়া যায়নি। এদিকে সূত্র প্রকাশ হয় যে গত চৌঠা ডিসেম্বর দুই হাজার পঁচিশ আনুমানিক পাঁচটার দিকে সাগর তার স্ত্রীকে নিয়ে যে বাড়িতে নিউ সাংবাদিকতা পরিবারকে নিয়ে বসবাস করছে সে বাড়িতে ঢুকে বাড়িওয়ালা বাড়িওয়ালি কাছে গীবত করেছে বলে ধারণা করছে। এই ঘটনায় সাংবাদিক মহলসহ সেতাবগঞ্জ পৌর ও বোচাগঞ্জ উপজেলার সাধারণ জনগণ দিনাজপুরের নবাগত পুলিশ সুপার ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে সঠিক ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। তারা প্রশ্ন তুলেছেন, একজন শিবির কর্মী পরিচয়ধারী ব্যক্তি কিভাবে প্রকাশ্যে একজন সিনিয়র সাংবাদিককে হত্যার হুমকি দিতে পারে এবং কেন? স্থানীয়রা দ্রুত তদন্তের মাধ্যমে ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটনের জোর দাবি জানান।